আচ্ছা, ঢাকা বিশ্ববিদ্যালয়কে তুমি পাশ করতে পারবা না? যদি পাশ করতে পারো তাহলে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা। কিভাবে চান্স পাবা সেই জিনিসটা আমি তোমাকে বুঝিয়ে দিই। দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমসিকিউতে মার্ক হলো তোমার ষাট আর পাস মার্ক হলো তোমার চব্বিশ। অর্থাৎ তুমি যদি ষাটের মধ্যে চব্বিশ মার্ক পাও তারপরেই না তোমার রিটেন খাতা দেখা হবে, আগে তোমার এমসিকিউতে চব্বিশ মার্ক পেতে হবে। আর রিটেনে টোটাল মার্ক হলো তোমার চল্লিশ এবং পাস মার্ক হলো বাংলা এবং ইংরেজিতে আলাদা আলাদা পাস মার্ক পেতে হবে এবং টোটাল তোমাকে মার্ক পেতে হবে হলো বারো। আর এমসিকিউ এবং রিটেন এই দুইটা কম্বাইন্ড তোমাকে চল্লিশ মার্ক পেতে হবে। এখন এই চল্লিশ মার্ক পাওয়ার কনফিডেন্স কি তোমার নাই? যদি এই চল্লিশ মার্ক পাওয়ার কনফিডেন্স তোমার থাকে তাহলে ইনশাল্লাহ তুমি ঢাবিতে চান্স পাবে। কিভাবে চান্স পাবে দেখবে? দেখো, তুমি যখন চল্লিশ মার্ক পাচ্ছ, এই চল্লিশ মার্ক পাওয়ার পরেই কিন্তু তুমি একশো জনের মধ্যে নব্বই জনকে অতিক্রম করে যাচ্ছ। মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন পরীক্ষায় নব্বই জন শিক্ষার্থী এই চল্লিশ মার্ক তুলতে পারে না, কারণ তারা স্ট্র্যাটেজি জানে না, তারা টেকনিক জানে না যে কোন টেকনিকে প্রিপারেশান নিয়ে ঢাবিতে তুমি পাশ করবে এবং টপ রেজাল্ট করবে। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেইন ফ্যাক্টরটা হলো তোমার রিটেন। মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমসিকিউ যে ষাটটা প্রশ্ন থাকে, এই ষাটটা প্রশ্ন সিরিয়াসলি তুমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের তুলনায় তুমি দেখো অনেক সহজ, অনেক সহজ। তুমি অন্যান্য বিশ্ববিদ্যালয়ের তুলনায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমসিকিউ প্রশ্ন অনেক সহজ আসে। এখানে তোমাকে জাস্ট চব্বিশটা মার্ক পেতে হবে। পাওয়ার পরে মূল বিষয় হলো তোমার রিটেন। রিটেনে যদি তুমি বাংলা ইংরেজি পাস পাস করে পৃথকভাবে টোটাল বারো মার্কটা তুলতে পারো তাহলে তোমার কিন্তু একটা ম্যারিট পজিশন আসার অ্যাবিলিটি চলে আসছে। অর্থাৎ তুমি এই যে হাজার হাজার স্টুডেন্টের মধ্যে তুমি কিন্তু পাঁচ হাজারের মধ্যে চলে আসবে। যখন পাঁচ হাজারের মধ্যে আসবে, ঢাবির খ ইউনিটে কিন্তু তোমার সাবজেক্ট প্রায় ষোলোশো ম্যারিট পর্যন্ত মোটামুটি ধরা যায়। তো এই ষোলোশো ম্যারিটের মধ্যে এবার তোমার থাকতে হবে। তাহলে তোমার করণীয় কি? একটু ভালোভাবে পাশ করতে হবে। আচ্ছা, ভালোভাবে পাশ তুমি কিভাবে করবে? মানে তোমাকে রিটেনে মোটামুটি একটা মার্ক তুলতে হবে, এমসিকিউতে তোমাকে মোটামুটি একটা মার্ক তুলতে হবে। তোমরা হয়তো জানো যে ঢাবির এমসিকিউতে তোমার তিরিশ মার্ক থাকে। তো ওই তিরিশ মার্কের মধ্যে তুমি যদি একটু প্রিপারেশান নাও, একটু টেকনিক্যালি তোমার প্রস্তুতিটা যদি থাকে, তাহলে তুমি বিশ বাইশ চব্বিশ মার্ক পেয়ে যেতে পারো। আর তোমার বাংলা এবং ইংরেজিতে যে পনেরো পনেরো করে মার্ক, টোটাল তিরিশ যে মার্কটা আছে, ওই মার্কেই তুমি দেখা যায় আঠারো বিশ মার্ক তুমি এমনিতেই পেয়ে যাবে। জাস্ট একটু টেকনিক্যালি প্রিপারেশানটা দরকার, সিরিয়াসলি একটু টেকনিক্যালি প্রিপারেশানটা দরকার। আর রিটেনের ক্ষেত্রে তুমি কি করবে? ঢাবির রিটেনে ইংরেজির কথা যদি আমি বিবেচনা করি, কি আসে ইংরেজিতে? আসে হলো সেন্টেন্স মেকিং, একটা প্যারাগ্রাফ, তারপরে কখনো আসে ফিল ইন the gap, কখনো আসে তোমার স্টোরি রাইটিং। তো তুমি একটা প্যারাগ্রাফেই দশ মার্ক, তুমি একটা প্যারাগ্রাফ কি লিখতে পারবা না? তুমি সেই ছোটোবেলা থেকে প্যারাগ্রাফ লিখতেছো। তো প্যারাগ্রাফ লেখার ক্ষেত্রে তুমি যদি একটু কৌশলী হও, তোমার চয়েস অফ ডিকশন, তোমার যদি গ্রামার ঠিক থাকে, তোমার যদি সেন্টেন্সের স্ট্রাকচারটা অনেক সুন্দর হয়, তাহলে একটা প্যারাগ্রাফেই তো তুমি পাঁচ থেকে সাত মার্ক পেয়ে যেতে পারো। সিরিয়াসলি তুমি একটা প্যারাগ্রাফেই পাঁচ মার্ক তুলে নিতে পারো। আর যে তোমার যে সেন্টেন্স মেকিং আছে বা তোমার যে ফিল ইন the gap আছে, এইখানে তুমি পাঁচ থেকে সাত অটোমেটিক্যালি তুমি তুলে নিতে পারো। মানে তুমি ইংরেজিতেই কিন্তু চোদ্দো পনেরো মার্ক পেয়ে যেতে পারো। একটু টেকনিক্যালি প্রিপারেশন দরকার। সেম বিষয় প্রযোজ্য তোমার বাংলার ক্ষেত্রেও। তো তোমার প্রস্তুতিটা হওয়া দরকার একটু স্ট্র্যাটেজিক্যালি, একটু টেকনিক্যালি। আর এই সুযোগটা আমরা তোমাদেরকে দিচ্ছি। আমাদের একটা কোর্স আছে অল ইন ওয়ান কোর্স। তো এই একটা মাত্র কোর্সেই ভর্তি হয়ে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে সাথে রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীর, চট্টগ্রাম, সব বিশ্ববিদ্যালয়ে তুমি প্রস্তুতি নিতে পারবে একটা মাত্র কোর্সে। শুধু তুমি যদি মন থেকে চাও যে আমাকে যে কোনো মূল্যে ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা অন্য অন্য বিশ্ববিদ্যালয়ে আমার চান্স পেতেই হবে, আমি আমার জায়গা থেকে, আমার দিল কলিজা থেকে আমি চেষ্টা করব, আমি যা পড়াশোনা করা লাগে আমি সেই পরিমাণ আগামী ছয় থেকে আটটা মাস আমি পরিশ্রম করব, পড়াশোনা করব, আমি ফুললি ডেডিকেটেড, আমি স্বপ্নবাদ, যে কোনো মূল্যে আমার স্বপ্নের কাছে আমাকে রিচ হতে হবে, জাস্ট আমাকে প্রপার গাইডটা করেন। সিরিয়াসলি কেউ তোমাকে একদম শূন্য থেকে প্রিপারেশান নিয়ে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াই দিতে পারবে না, কিন্তু একজন অভিজ্ঞ মেন্টার তোমাকে সঠিক গাইডলাইনের মাধ্যমে একটা ইউনিভার্সিটিতে টপ করার জন্য সব রোডম্যাপ তোমাকে তৈরি করে দিতে পারবে। এই রোডম্যাপে যদি তুমি প্রস্তুতি নাও তাহলে তুমি ইনশাল্লাহ বিশ্ববিদ্যালয়ে টপ করবে, কিন্তু পড়াশোনার জায়গাটা তোমাকে করতে হবে। টেকনিক, স্ট্র্যাটেজি এটা আমাদের দায়িত্ব, পড়াশোনার জায়গাটা তোমার, তুমি করতে পারলেই তুমি হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ বেস্ট করতে পারবে। তো আমাদের অল ইন ওয়ান কোর্সে থেকে যাও, এই একটা কোর্সেই তুমি সব ইউনিভার্সিটি প্রিপারেশন কমপ্লিট করে ফেলতেছো। আমাদের অভিজ্ঞ মেন্টাররা তোমাকে এমনভাবে গাইড করবে তুমি বিশ্ববিদ্যালয়ে শুধু চান্স না, তুমি বিশ্ববিদ্যালয়ে টপ রেজাল্ট করবে।